এই মেয়ে, আমার বাড়িতে হলো বিয়া চলতেছে।
ভাই, আগে আমার দুইটা মিষ্টি দেন।
শালাই কি মিষ্টি কিনতে আইছে না জাহাজ কিনতে আইছে?
ও বাবা রে, ও বাবা।
না, মিষ্টি ভালো আছে। ভাই, আমার দুইটা মিষ্টি দেন।
এ হালা, সময় নাই ঘুমাই নাই, আইছে দুইটা মিষ্টির নিগে। এই দেশের বড় লোক কি সব মরে গেল নি? এই ফকির নিব কি নিয়ে আহে কে?
ঠিক আছে, খারান।
মিষ্টি তো দেখা যায় দোকানে ভালোই আছে। কালাজাম পাঁচ কেজি, রসগোল্লা পাঁচ কেজি আর সাদা মিষ্টি আট কেজি।
নে, পাইছি এবার একটা ডকমতো কাস্টমার, আগে লিস্ট করে নই।
চমচম পাঁচ কেজি, কালাজাম পাঁচ কেজি আর হচ্ছে দশ রস দশ কেজি রসগোল্লা, সন্দেশ দুই কেজি, দই পাঁচ কেজি, কালাজি রসমালাই সাত কেজি আর ছানা তিন কেজি।
ভাই, আগে আমার দুইটা মিষ্টি দেন।
শালা আমার দোকানে এত বড় একটা কাস্টমার আছে, হেয়া তুই আমি ওর দুইটা মিষ্টি দিতে নিয়ে যাবো।
দই পাঁচ কেজি। না, হিসাবটা ভুল হয়ে যাইতেছে দু।
ভাই, আপনার হিসাব হইছে?
শালাই মিষ্টি নিয়ে যেই বাবা ভাবতাছে, দেশের প্রধানমন্ত্রীও তো এত বাবা ভাবে না। শালাই কি মিষ্টি কিনতে আইছে না জাহাজ কিনতে আইছে?
ভাই, পাঁচ কেজি রসমালাই, কালাজাম দুই কেজি, ছানা দশ কেজি, আরো যা যা মিষ্টির নাম লেখছি সব কি আপনার অনেক প্যাকেট করে দিমু?
রুকো যারা।
এমনি আপনি কি এর মিষ্টির প্যাকেট করবেন? আপনার কি প্যাকেট করতে কইছি? আপনি এতক্ষণ ধরে খাতায় লিখতে আছেন, আপনাকে খাতায় লিখতে কইছি কোনো কিছু?
এই মিয়া, আপনি এতক্ষণ ধরে যে মিষ্টির হিসাব করতেছেন, আপনি মিষ্টি না নিলে কি মিষ্টির হিসাব করতেছেন নি?
এই মেয়ে, আমার বাড়িতে হলো বিয়া চলতেছে, মেহমানরা এক এক আইটেমের মিষ্টি আছে, মিষ্টির নাম তো আমি কইতারি না। এই মিষ্টি সবই আপনার দোকান আছে, এর লেগে আপনার মিষ্টি দেখতাছি আর ভাবতেছে আমার কোন কোন মেহমানে কয় কেজি মিষ্টি আনছিল, কোন কোন পদের আনছিল দেখতাছি।
এতক্ষণ ধরে আমার মিষ্টি দেখতে আর হিসাব করে ওখানে কয় আমি মিষ্টি দেখতে নিয়ে গেছি।
ও বাবা রে, ও বাবা।
ভাবছিলাম দশ টাকা কম দিয়ে দাম, যে অবস্থা হয়েছে আমার আর পঞ্চাশ টাকা বেশি দেওয়া লাগবো। ভাই ভাই, এটা আপনার পঞ্চাশ টাকা, আপনার একশো টাকা দিয়ে গেলাম।
কি
শালাই মেজাজটা গরম বানিয়ে এলাইছে।
বাবা, আমি এখন পড়াই।